সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria অর্থাৎ রেজা কিবরিয়ার বাবাকে হত্যা করেছে কে? সালমান এফ রহমান। সালমান এফ রহমান আওয়ামী লীগের শেখ হাসিনার বিনিয়োগ বা বেসরকারীকরণ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান তাকে হত্যা করেছে, এটা স্বয়ং জানিয়েছে রেজা কিবরিয়া। এখন কথা হলো, তাহলে যে দুইজন, যে লোকেরা এখন বন্দী আছে এই রেজা কিবরিয়া হত্যার দায়ে, তাদের অপরাধটা কি? কেন তাদেরকে বন্দী করা হলো? এই যে আব্দুল জলিল সহ আরও কয়েকজন জেলবন্দি কত বছর যাবৎ, আব্দুল জলিল তো 17 তারিখ সালে ধরা খাইছে, এর আগে আরও কয়েকজন যে বন্দী, সেই দায় কে দিবে? প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় শাহ AMS Kibria একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে স্পষ্ট তিনি বলেছেন, সালমান এফ রহমানের মাস্টারমাইন্ড পরিকল্পনা এবং অর্থায়নে শাহ AMS কিবরিয়াকে হত্যা করা হয়েছে। তাহলে শাহ AMS কিবরিয়াকে কেন হত্যা করা হলো? কি কারণে হত্যা করা হলো? এর উদ্দেশ্য কি ছিল? কিবরিয়ার সাথে সালমান এফ রহমানের শত্রুতাটা কি? এরকম অনেকগুলো প্রশ্ন করেছে দৈনিক আমার দেশ। তিনি বলেছেন, খুন করেছে সালমান এফ রহমান, সাথে ছিল আরও দুই এমপি আবু জহির এবং মাজিদ খান। অর্থাৎ কিবরিয়ার আসনের এমপি আবু জহির এবং পাশের আসনের মাজিদ খান, এদের সাথে হাত মিলিয়েছে সালমান এফ রহমান। এবং কিবরিয়া হত্যা হওয়ার পর আমার দেশ তাকে প্রশ্ন করা হয়, আমার দেশ প্রশ্ন করে যে নীলিমা ইব্রাহিম অর্থাৎ রেজা কিবরিয়ার মাস, শাহ কিবরিয়ার স্ত্রী, দীর্ঘদিন যাবৎ তারা এটা নিয়ে আন্দোলন মানববন্ধন করেছে, শান্তির জন্য নীলিমা সেই আন্দোলনের নাম ছিল। তখন আন্দোলন যখন চাঙ্গা হয় তখন শেখ হাসিনা তাদেরকে ডেকেছেন, ডাকার পরে বলছে যে আন্দোলন বাদ দাও। তখন এই রেজা কিবরিয়া সরাসরি শেখ হাসিনাকে বলেছে, এই হত্যার সাথে সালমান এফ রহমান জড়িত, তার মাস্টার মাইন্ডে এই হত্যাকাণ্ড ঘটেছে। তখন শেখ হাসিনা, অর্থাৎ যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনা বলেছে, এটা নিয়ে ঘাঁটাঘাঁটি করো না, তোমাকে আমি একটি মন্ত্রিত্ব দিয়ে দিচ্ছি, মন্ত্রী হয়ে যাও। তখন শাহ AMS কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া বলেছেন যে বাবার রক্তের উপর দিয়ে আমি ক্ষমতা উপভোগ করতে পারবো না। কিন্তু তাকে আবার প্রশ্ন করা হলো যে আপনি এই যে বর্তমান বিচার ব্যবস্থা নিয়ে তাহলে কি বলবেন? এই যে এখন যে তদন্ত হচ্ছে, শাহ রেজা কিবরিয়া স্পষ্ট বলেছেন এই যে বিচার এখন চলছে এটি হলো ভুয়া তদন্তের উপর ভিত্তি করে চলছে। এদের সাথে যাদেরকে আসামি করা হয়েছে তাদের সাথে এই হত্যাকাণ্ডের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, ন্যূনতম কোনো সম্পর্ক নেই। অথচ মানুষগুলো 12, 14, 16 বছর যাবৎ জেল খাটছে।
তাহলে এটি কেন ঘটলো? তাকে বলা হয় যে শেখ হাসিনা এই জিনিসটি জানতেন যে সালমান এফ রহমান এটি করিয়েছে। তখন তাকে প্রশ্ন করা হয়, আপনি কেন সালমান এফ রহমানকে দোষারোপ করছেন? কিবরিয়া সাহেবের সাথে সালমান এফ রহমানের বিরোধটা কোথায়? তখন রেজা কিবরিয়া বলে যে তখন যে শেয়ার বাজার লুট হয়েছিল 96 সালে, শাহ কিবরিয়া অর্থমন্ত্রী ছিলেন, শেয়ার বাজার লুট হওয়ার পরে এটা তদন্ততে সম্পূর্ণ সালমান এফ রহমানের নাম বেরিয়ে এসেছিল এবং রেজা কিবরিয়া চেয়েছিলেন সালমান এফ রহমানের নাম প্রকাশ করে দেওয়ার জন্য, যে কারণে তাদের সাথে একটি শত্রুতা ছিল। আরেকটি শত্রুতা ছিল, সেটি হলো কিবরিয়া যখন বড় বড় মার্চেন্টদেরকে লোন দেয়া কমিয়ে দেয় এবং মানুষকে কৃষি দেন, মার্জিনাল পিপলদেরকে কৃষি ঋণ দেয়া শুরু করে, 2 বছরে এটার রেজাল্ট দেখা গিয়েছিল, ঋণের রেজাল্ট খুবই ভালো, রিটার্ন খুবই ভালো। অথচ সালমান এফ রহমানরা এস আলম বা শিল্প এই লেভেলের শিল্পপতিরা যখন ঋণ নেয় তখন এটা রিটার্ন দেয় না, খেলাপি হয়ে যায়। কিন্তু কৃষকদেরকে ঋণ দেওয়ার পরে কৃষকরা সলভেন্ট হতে শুরু করে। আবার কৃষিমন্ত্রী তখন ছিল কে জানি, মতিয়া সম্ভবত। তো এই জিনিসটি সালমান এফ রহমান ভালোভাবে নেয়নি। কিবরিয়ার কারণে ব্যাংককে তিনি ক্যাপচার করতে পারেননি, হাতের মুঠোয় নিতে পারেননি। তো সেইবার 96 সালে ব্যাংক ব্যবস্থাপনাকে তিনি ধ্বংস করতে পারেননি, নিজের নিয়ন্ত্রণে নিতে পারেননি। এ কারণেই শেখ হাসিনা জেনেও এটার বিচার করেননি, কারণ এই লুটপাটে টাকা খাওয়ার সাথে শেখ হাসিনার সম্পর্ক আছে। শেখ হাসিনা এই টাকার লুটপাটের টাকার উপর্যুপরি বিশাল একটি অংশ নিতেন, তার ছেলেরা নিত, মেয়েরা নিত, বোনে নিত, ভাতিজারা নিত। এ কারণেই তাহলে কেন হত্যা করা হলো এটা জানা গেল। বর্তমান বিচার যেটা চলছে এটা সম্পূর্ণ ভুয়া। সালমান এফ রহমান হত্যা করেছে তার ইগো, ব্যাংক ব্যবস্থা নিয়ন্ত্রণ না করতে পারার কারণে। এবং রেজা কিবরিয়া বিশ্বব্যাংকের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা, সিদ্ধান্ত মানে ডিসিশন মেকার, সেই আরাম আয়েশ উচ্চ বেতনের, উচ্চ বেতন কিন্তু উচ্চ বেতন না, নর্মাল না, তার বেতন $98,000, অর্থাৎ প্রায় 1.25 কোটি টাকা। রেজা কিবরিয়ার বেতন ছিল প্রায় 1.25 কোটি টাকা বিশ্বব্যাংকে। সেই আরাম আয়েশের জীবন রেখে এই লেভেলের লোকরাই কিন্তু একসময় জাতিসংঘের মহাসচিব হয়, আইএমএফ এর প্রধান হয়, বিকল্প পরিচালক হয়, স্টেট ডিরেক্টর হয়, কান্ট্রি ডিরেক্টর হয়, বিভিন্ন জায়গায় প্রতিনিধি হয় আইএমএফ এর, ব্যাংক এশিয়ার, এরকম আইডিবির। তো সেই রেজা কিবরিয়া এই আরাম আয়েশের জীবন ফেলে দেশে এসেছেন শুধুমাত্র তার বাবার বিচারটি হবে। এখন তিনি আশা প্রকাশ করেন বিচারটি হবে কেন? তাকে প্রশ্ন করা হয়েছিল এখন আপনি আশাবাদী কেন? তো তিনি উত্তর দিয়েছেন, এখন তো এই যে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়েছে, এ কারণে তিনি আশাবাদী, এখন যে প্রধান বিচারপতি তাকে আশ্বাস দিয়েছেন এটার আবার যে পুনঃতদন্ত হবে এবং সেটার বিচার হবে। দুঃখের বিষয়, তার মা নীলিমা ইব্রাহিম এটা দেখে যেতে পারেননি, তাই তিনি প্রত্যাশা করেন অন্তত দেরিতে হলেও এখন তিনি বিচার পাবেন। আরেকটি বিষয় তিনি আশঙ্কা প্রকাশ করেন, সেটি হলো বিএনপি বা অন্যান্য বিরোধী দল 16-17 বছর যাবৎ ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেও কোনো বিহিত করতে পারেনি, কোনো পজিশনে যেতে পারেনি, শেখ হাসিনার কিচ্ছু করতে পারেনি, কিন্তু ছাত্র জনতার ডাকে জনগণ সাড়া দিয়ে ফেলেছে। তার অর্থ এই নয় যে বিএনপি বা জামায়াতের কোনো অবদান নেই, জামায়াতের কিন্তু প্রচুর অবদান রয়েছে। তারা হিডেনে ছিলে, পিছন থেকে আন্দোলনকে পরিচালনা করেছে ছাত্রদেরকে সামনে ঠেলে দিয়ে। তো এই কারণে তার কিছুটা আশঙ্কা রয়েছে যে বিএনপি হয়তোবা এটাকে নস্যাৎ করে দিতে পারে। যেমন বিএনপি ইতিমধ্যে এস আলম গ্রুপের সাথে নেগোসিয়েশন করে ফেলেছে, তারপরে এরকম আরও বড় বড় চাঁদাবাজ শিল্পপতির সাথে, সালমান এফ রহমানের সাথে অনেকে বলে জেলে থেকেও বিএনপি নেগোসিয়েশন করে ফেলেছে। এই কারণে ভুক্তভোগীরা একটু ভয় পায় যে আমি যদি ভুক্তভোগী ছিলাম শেখ হাসিনার সময়ে, যে শক্তিশালী হওয়ার কারণে আমার প্রতিদ্বন্দ্বী যেভাবে শেখ হাসিনাকে ম্যানেজ করে ফেলেছে, এখনও যদি প্রতিদ্বন্দ্বী আবার টাকা পয়সা দিয়ে বিএনপিকে ম্যানেজ করে ফেলে তাহলে তো আমি বিচার পাবো না। এই ভয়টি কিবরিয়া কিছুটা আশঙ্কা প্রকাশ করছেন। বাকিটা তিনি পুরাই আশাবাদী যে তিনি তার বাবা হত্যার বিচার পাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।